হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবার দেখা নতুন একটা ভিডিওতে। ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরতে রাত্রি হয়ে গেল, তাই আমরা ভাবলাম বাইরেই খাওয়া দাওয়াটা করে নিই। তাই এখানে আমরা দাঁড়িয়েছি। দেখুন, এটা হচ্ছে হোটেল খোয়াই। এখানের পরিবেশটা এতটাই সুন্দর যে আমরা এখানে নেমেই আমাদের মধ্যে একটা রিল্যাক্সেশন ফিল হলো। অনেকক্ষণ ধরে গাড়িতে জার্নি করছি, বা তারপরে বেবি কোলে ছিল, সো আগেই ওর পাপাকে দিয়ে দিলাম কিছুক্ষণ, ও কিছুক্ষণ নেক, তারপরে আবার আমি কিছুক্ষণ হ্যান্ডেল করে নেবো ওকে। আর ও যেহেতু ঘুমিয়ে গেছে, তাই দেখাই যাক কীভাবে খাওয়া দাওয়াটা সেরে নিতে পারি। আমার হিয়া পাখি এখনও ঘুমাচ্ছে, তাই আমরা তাড়াতাড়ি অর্ডারটা দিয়ে দিলাম যাতে ওরা তাড়াতাড়ি আমাদের রেডি করে দিয়ে দেয়। ততক্ষণ চারিদিক ঘুরে নিলাম, দেখলাম ওদের ডেকোরেশনের থিমটা ভীষণ সুন্দর, স্পেশালি কাঠের উপরে ওরা ডেকোরেশনটা করেছে। যেখানে আমরা বেসিনে হাত ধুতে গেলাম সেখানটাও ভীষণ সুন্দরভাবে বেশ ডেকোরেশন করেছে। চারিদিকটাই লাইটিং প্লাস ডেকোরেশন সব অল টোটাল খুব সুন্দর দেখাচ্ছে। এখানকার দাদা ভাইদের সার্ভিস ভীষণ ভালো, আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, তারা তাড়াতাড়ি আমাদের সার্ভ করে দিয়েছিল আমাদের খাবার।
উঠে পড়েছেন? হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, চলুন আমরা বাড়ি যাব। চলুন।
আমার মেয়ে হিয়া খুবই ভালো মেয়ে। ও আমরা যখন খাচ্ছিলাম ও একদমই আমাদের ডিস্টার্ব করেনি, মানে ও ওঠেইনি ঘুম থেকে। বাট আমরা যখন বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছি তখনও উঠে পড়েছে। আর এইদিকে ওর পাপা যেহেতু ওর পাপা মায়ের জন্য কিছু প্যাকিং করছে, খাবার বাড়ি নিয়ে যাবে, তাই হিয়াকে ভাবলাম কিছুক্ষণ এদিকে দিয়ে ঘুরিয়ে নিই, যেহেতু ও উঠে গেছে আর ও পছন্দ করে এখানে ওখানে ঘুরতে, তাই ওকে একটু নামিয়ে দিলাম। ও দেখছি খেলা করছে এখানে।